সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই পদ্মা নদী। পদ্মা নদীতে চড়ে আমরা যাচ্ছি, অর্থাৎ একটি নৌকায় চড়ে আমরা যাচ্ছি হলো রাজবাড়ীর হাবাসপুর চরে। এই চরে যে কর্মকাণ্ড আপনাদের দেখানোর জন্য চরে যে কাজ চলে, অর্থাৎ এখন আখ মারাই চলছে। আখ মারাই একটা বাড়িতে যারা থাকে সবাই কিন্তু খোলা এসে দেখেন কাজ করছে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং সাথেই থাকুন।
শুরু হয়েছে কতদিন হলো আপনাদের এ কাজ? এক মাস ধরে চলছে না? এখান থেকে কাটার পরে কি গাড়িতে নিয়ে যাবেন নাকি? ও, এটা মিলে যাবে না? তার মানে এই চিনি তৈরি হবে নাকি এটা? ও আচ্ছা, তার মানে গুড় তৈরি হবে না। আচ্ছা, এটাকে কি আখ বলে এটাকে? এটার নাম কি? এই কুশলটার নাম কি? এটা ওই চিনি তৈরি হয় না? আচ্ছা, একেবারে খাঁটি গুড় তৈরি হচ্ছে। এই ছাঁকনি দিয়ে আগে ছাঁকি নেওয়া লাগে নাকি ভাই? ময়লা থাকে নাকি?
না, ময়লা থাকে না, এবারে পরিষ্কার করে
ও, এই ছাঁকি নেওয়া হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ, এরপরে এরপরে আরো দুই তিনটা শেখা পড়বে।
আরো দুই তিনটে থাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা একেবারে গুড় যে তৈরি হচ্ছে রস থেকে গুড় তৈরির দৃশ্য আমরা দেখাচ্ছিলাম। এভাবেই কৃষক তার যে অর্থকারী ফসল গুড়, তাদের এটার নাম হলো কি?
এটা এটা তুলা
এটা চুলা না? এটা মাটি দিয়েই তৈরি না?
মাটি, হ্যাঁ মাটি দিয়ে তৈরি।
এটা আগে থেকেই তৈরি করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই আখ ভাঙানোর দশ বারো দিন আগে তৈরি করে।
কত বছর ধরে গুড় চাষ করছেন?
আমার আব্বার অনেক দিন ধরে করে, আমার ধরেন এনার মতোই ছোটকাল থেকে আখ চাষ করে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
রতন মহান।
রতন ভাই। আপনার বাড়ি এই আবাসপুর।
এই আমার বাড়ি এখানে আবার হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, রাজবাড়ী জেলার যে পাংশা উপজেলার আবাসপুরের যে গুড় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একেবারে রস থেকে গুড়ের জাল হচ্ছে। কত সময় জাল হবে?
কমসে চার ঘন্টা লাগবে।
চার ঘন্টা। চার ঘন্টা জালের পরে তারপর হয়ে যাবে। আচ্ছা,
বেশি একটু সময় দিতে দরকার, কালকে সময়।
সুপ্রিয় দর্শক, এই যে রফিক ভাই গুড় আখ চাষি, একেবারে গুড় তৈরির শেষ পর্যায় পর্যন্ত তার সাথেই ছিলাম। একেবারে যে খোলা রাজবাড়ির যে আবাসপুরের চর থেকে, এই চর থেকে আপনাদের গুড় তৈরির দৃশ্য দেখাচ্ছিলাম। আর ভাইয়ের নাম কি? রবিউল ভাই। সারাক্ষণই আমাদের সাথে ছিলেন রবিউল ভাই এবং আমাদের রফিক ভাই তার ক্ষেত থেকে আখ সংগ্রহ করে তারপরে খোলায় নিয়ে আসার আরও এক মাস চলবে এরকম। সুপ্রিয় দর্শক, আমরা এই দৃশ্য ধারণ করার যে চিত্র দেখাচ্ছিলাম।
সুপ্রিয় দর্শক, গুড় জাল করার পরে এই পাত্রে করে ঢেলে তারপরে এই কোলায়, অর্থাৎ এই বিশেষ মাপের কোলায়, এক একটা কোলায় প্রায় পঞ্চাশ কেজির উপরে বা একশো কেজি এরকম কোলাও আছে, বা অর্থাৎ পাত্র, এগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা হয়। সাথেই থাকুন, দেখুন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সাথেই থাকবেন। নতুন আরেকটি পর্বে আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।